বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পপকর্ন সিঙ্গারার একটা রেসিপি শেয়ার করব। এই পপকর্ন সিঙ্গারার জন্য আমি এখানে দেড় কাপ ময়দা নিব। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। খুবই মজার একটা রেসিপি। প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, আরও হাফ কাপ ময়দা দিচ্ছি। দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। ভালো করে তেল আর লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নর্মাল পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিব, অল্প অল্প পানি দিয়ে। জন্য ডোটাকে রেস্টে রাখছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো এবার আমি পপকর্ন সিঙ্গারার জন্য ফুডটা রেডি করে নিচ্ছি। এখানে আমি ছোটো বড় ছয়টা আলু নিলাম, সিদ্ধ করে এই আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চামচ হচ্ছে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, অল্প করে হাফ চামচ ম্যাগি মশলা দিচ্ছি। এটা একেবারে অপশনাল, একটু স্বাদের জন্য দিলাম। চার ভাগ করে নিলাম। এবার আমি একটা একটা করে পাতলা করে রুটির মতো করে বেলে নিচ্ছি।
এই তো আমি অতিরিক্ত পাতলাও না, একদম বেশি মোটাও না, এভাবে করে রুটি বেলে নিলাম। এরকম আমি চারোটা রুটি বেলে নিচ্ছি। এই তো আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার আলুর পুরটা দিয়ে দিব, আরেকটা রুটি দিয়ে দিব। একদম সমান করে বসিয়ে দিয়েছি। একটু হাত হাত দিয়ে চেপে দিতে হবে। উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে আমি এভাবে হাত দিয়ে চেপে দিলাম। একটু ছুরি দিয়ে ছুরি দিয়ে কাঁচাটাকে একটু কেটে কেটে নিচ্ছি। তিন পার্টের একটা আমি শেপ দিচ্ছি। সোজাতে আমি তিন ভাগ করে নিলাম। এই তো এই কাঁচা দিয়ে আমি এপাশে লাগিয়ে দিয়েছি, তারপর উল্টা সাইড করে এ পাশ দিয়ে লাগিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলা মিনি popcorn singara বানিয়ে নিচ্ছি।
এবার আমি পপকর্ন সিঙ্গারাগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। গরম বলতে অতিরিক্ত গরম করব না, সাথে সাথে দেওয়ার সাথে সাথে কি হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে যাবে, মুচমুচে হবে না। সেজন্য ছোটো আঁচের মধ্যে তেলটা অল্প করে গরম করে নিলাম। আমি আমার আজকে ছোট্ট কড়াইটাতে ভাজবো, যেহেতু এটা আমার একটু গর্ত টাইপের, এরকম ডুবো তেলটা দিতে হবে। যদি আমি ননস্টিকে দিতাম বড় অতিরিক্ত তেলও রাখতো আর হচ্ছে একদম ডুবো ডুবো হয়ে থাকতো না। এইটা ডুবো মধ্যে ভাজতে হবে, সেজন্য আমি ছোটো কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু এই সাইড দিয়েও হতে হবে, এগুলো যেহেতু ফুলের মতো সাইডে সাইডে তেল ঢুকে মুচমুচে হতে হবে। আমি অল্প অল্প দিয়ে ভেজে নিব। উল্টিয়ে দিলাম। এই তো ভাজা হয়ে গেছে। এই তো হয়ে গেল আমার popcorn singara. দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। আমি কিছু বড় সাইজের করেছি আর কিছু ছোট সাইজের।
এই তো আমার পপকর্ন সিঙ্গারার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।